আপনাদেরকে ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব আপনার আমার সকলের কিন্তু রয়েছে। মানুষের অধিকার থেকে ক্ষমতা না গিয়েই মানুষকে বঞ্চিত করবেন না। মানুষের জায়গা জমি হাট বাজার নামে বেনামে যে আপনারা যে তামাশা শুরু করছেন, এই তামাশা থেকে আপনারা বিরত থাকুন। আজকে আমার সময় খুবই সংক্ষিপ্ত, যেহেতু আমার সভাপতি মহোদয় রয়েছেন, কাজেই সবাইকে বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল দায়িত্বশীল ভাইদেরকে বলবো, আমরা যাতে নিয়ম শৃঙ্খলাভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করে আগামী দিনে যে হিন্দুদের যে পূজা মণ্ডপ বিভিন্ন জায়গায় রয়েছে, এগুলো আপনারা সতর্ক রাখবেন, যাতে কুচক্রী মহল বিভিন্নভাবে পূজা মণ্ডপে যাতে কোনো আক্রমণ না করতে পারে, সেই দিকে সজাগ দৃষ্টি রাখবেন। এই আশা এবং প্রত্যাশা রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।